আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরিয়ান ভেলভেট সেরি কটন কাপড়ের তৈরি জাদুকরি ডিজাইনের আকর্ষণীয় মন মাতানো থ্রিডি ডাইনিং সেট। প্রতিটি ডাইনিং সেটের সাথে পেয়ে যাচ্ছেন ছয়টি করে চেয়ার কাভার, একটি ডাইনিং। প্রতিটি চেয়ারের মাপ হচ্ছে একুশ আঠারো এবং প্রতিটি ডাইনিংয়ের মাপ হচ্ছে সাত ফিট পাঁচ ফিট পাঁচ ফিট, ষাট ইঞ্চি চৌরাশি ইঞ্চি। আমাদের প্রতিটি ডাইনিং এর মাপ হচ্ছে সাত ফিট পাঁচ ফিট। আমাদের এই ডাইনিংগুলি অর্ডার কনফার্ম করার জন্য আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। পণ্য হাতে বুঝে পাওয়ার পরে আমাদেরকে পেমেন্ট করবেন ইনশাআল্লাহ। পণ্য হাতে পাওয়ার পরে আমাদেরকে টাকা পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানের কাছে ইনশাল্লাহ। আপনি যেখানে আছেন ওইখান থেকে অর্ডার করবেন, ওইখানে পৌঁছে দেবে আমাদের ডেলিভারি ম্যান। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, আশি টাকা ঢাকার ভিতরে। শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করলে আপনার পছন্দের পণ্যটি আপনার ঘরে বসে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে আরও পেয়ে যাবেন থ্রি ডাইনিং সেট। ইচ্ছে করলে ম্যাচিং করে থ্রি ডি ডাইনিংয়ের সাথে থ্রি ডি বিছানার চাদরও নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।